আসসালামু আলাইকুম সম্মানিত ভিউয়ার্স, দেশ এবং প্রবাস থেকে সকল শ্রোতাদের জানাই আন্তরিক শুভেচ্ছা ও ভালোবাসা। বন্ধুরা, আজকে আমি আপনাদের জন্য নিয়ে এসেছি নারায়ণগঞ্জ ফতুল্লা থানা নন্দলাপুর এলাকায় জনপ্রিয় একটি এলাকায় তিন শতাংশের একটি খালি জমি নিয়ে, গুরুত্বপূর্ণ একটি জমি নিয়ে হাজির হলাম। চোদ্দ ফিট রোডের সামনে জমিটি অবস্থিত। এই হলো জমিটা, এই কোণার থেকে ওই কোণা পর্যন্ত ওই কোণা পর্যন্ত হলো জমিটা। প্রায় মুখে পঁয়ত্রিশ ফিটের উপরে আছে রাস্তার সাইড দিয়ে। চোদ্দ ফিট রোডের সাথে জমিটি অবস্থিত। এখান থেকে ওই বিল্ডিং পর্যন্ত পুরো জমিটা আছে। এখানে তিন শতাংশ খালি একটি প্লট। তো বন্ধুরা, এই জমিটা আপনাদের কারো যদি দেখে পছন্দ হয় তাহলে ভিডিও ডেসক্রিপশনে আমি ফোন নাম্বার দিয়ে দিব, আপনারা সরাসরি সরজমিনে এসে জমিটি দেখে কাগজপত্র দেখে জমিটি নিতে পারেন। খুব সুন্দর একটা জমি, দুই ইউনিটের একটা বাড়ি হবে, রাস্তার সাথে জমি, দোকানপাটও হবে, আকর্ষণীয় একটা জায়গা। তো বন্ধুরা, এই জমিটি হলো নারায়ণগঞ্জ জেলার ফতুল্লা থানা, এই নন্দলাপুর এলাকায় এই জমিটি অবস্থিত। আশেপাশে খুব ঘনবসতি আছে, বাড়িঘর আছে, আবাসিক একটি এলাকায়। এই জমির চাহিদা অনেক বেশি, রোডের সাথে হওয়ায় চোদ্দ ফিট রোডের সাথে। তো বাড়ির সাথে যদি ভবিষ্যতে আপনারা বাড়িঘর করেন, মার্কেট হবে নিচে, নিচে দোকানপাট হবে। তো যাদের ভালো লাগে সরাসরি জমিতে আসবেন, দেখে মালিকের সাথে কথা বলে কাগজপত্র ভালো হলে আপনারা জমিটা ক্রয় করতে পারেন। বন্ধুরা, এই জমিটির মালিক রেট দিয়েছে প্রতি শতাংশ জমির মূল্য মাত্র পনেরো লক্ষ টাকা, অর্থাৎ তিন শতাংশ জমি মূল্য আসে পাঁচচল্লিশ লক্ষ টাকা। হয়তো মালিকের সাথে বসলে কিছু কম বেশ করা যাবে। এই জমিটি এই বাজেটেই, আশেপাশের জমি এর থেকে বেশি বাজেট। তো আপনারা জমিটি যদি ভালো লাগে বা পছন্দ করেন আসবেন। আশেপাশে এটা মিল ফ্যাক্টরি এলাকা, এখানে রুম ওঠার সাথে সাথে ভাড়া হয়ে যায়, রুমের জন্য বসে থাকতে হয় না। তো যাবার সময় একটা কথা বলে যাই, যারা আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।
আর যারা সাবস্ক্রাইব করেন নাই প্লিজ দয়া করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিয়েন, যাতে করে এরকম নতুন নতুন ভিডিও ছাড়ার সাথে সাথে আপনার কাছে সবার আগে পৌঁছে যেতে পারে। তো বন্ধুরা, আজকে চলে যাচ্ছি, নতুন কোনো ভিডিও নিয়ে আসবো আগামীকাল। ততক্ষণ পর্যন্ত আপনারা সবাই সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।